সংসারের সমস্ত কাজ একদম সকাল থেকে দুপুর পর্যন্ত করলাম, তার সাথে তো রান্না আছেই। আর পুজোর আগের ডিপ ক্লিন কিন্তু অল্প করে আমি শুরু করে দিলাম। মানে আমার যে বিশাল আকারের একটা রেফ্রিজারেটর মানে ফ্রিজ আছে, সেটা আজকে ডিপ ক্লিন করলাম। আর সেটা ডিপ ক্লিন করতে গিয়ে একেবারে চোখে মুখে কিন্তু আমি অন্ধকার দেখে নিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা আমার সাথেই থাকো, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক করে আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। তবে নতুন নতুন বন্ধুরা অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করছো, আমার ভীষণ ভালো লাগে, আর তোমরা বলছো যে তোমাদের ভালো লাগছে আমার ব্লগ। তো আমি আপ্রাণ চেষ্টা করছি যাতে আরও বেশি ভালো তোমাদের লাগে, মানে আরও সুন্দর করে দেখানোর কিন্তু আমি চেষ্টা করছি। তো তোমরা এইভাবে আমার পাশে থাকলে আমি অবশ্যই একদিন অনেক দূর এগিয়ে যাব। আর সমস্ত নেগেটিভকে দূরে রেখে আমার পজিটিভ বন্ধুদের নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। মোটামুটি ঘড়ির কাঁটায় যখন 6টা বাজে তখন কিন্তু আমি তোমাদের সামনে চলে এসেছি, আর দুপুর পর্যন্ত থাকবো তোমাদের সামনে আজকে, কারণ আজকে না অনেক পরিশ্রম হয়ে গেছে। স্বামী সন্তান ছেড়ে থাকা, মানে স্বামী সন্তান আমাকে ছেড়ে থাকে, তা কর্মসূত্রে আমার স্বামীকে থাকতেই হয়, আর পড়াশোনার জন্য মেয়েকে তো যেতেই হতো। যাই হোক বন্ধুরা, তো একা থাকি, একা থাকলে কি হয়, ভেতরে কিন্তু দেখবে অনেক রকম মানে নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু আসে। তো যাই হোক, আমি নেগেটিভগুলোকে কখনোই কিন্তু আনতে দিই না। আর এই ভিডিও যখন করি তখন কিন্তু মানে আমার পুরোটা ফোকাস থাকে তোমাদের দিকে, যে কতক্ষণে আমি এই ভিডিওটা সুন্দর করে মানে পজিটিভলি তোমাদের সাথে শেয়ার করব, আর তারপর তোমরা সেগুলো দেখতে পাবে। আর আমি না খুব সহজ সরল, মধুমিতা বলেছে যে তুমি ভীষণ সিম্পল। হ্যাঁ, আমার যেরকম চ্যানেলটার নাম Mithu Simple Lifestyle, আমি কিন্তু ভীষণ সিম্পলভাবে থাকি। যারা খুব কাছ থেকে আমাকে চেনে তারা কিন্তু জানে যে আমি কীরকম, আর তোমরাও কিছুটা আমাকে কিন্তু বুঝতে পারো। তো দেখো, জীবন যত সহজ আর সরল হবে ততই কিন্তু জীবন ভালো হবে। খুব জটিলতার মধ্যে নিয়ে গেলে জীবন কিন্তু ভালো থাকে না, সুস্থ থাকে না। তবে চেষ্টা করি আমরা সবসময় কিন্তু সহজ আর সরল থাকার, কিন্তু পরিস্থিতি কিন্তু মানে অনেক সময় আমাদের দেখবে পারিবারিক সমস্যাগুলো খুবভাবে হয়, সেজন্য কিন্তু সহজ আর সরলটা থাকা যায় না। পরিস্থিতির উপর নির্ভর করে আমাদেরকে সহজ থেকে কিন্তু মানে একদম কঠিনে পরিণত হতে হয়। তো আমি যদি কিছুটা কঠিন থেকেও থাকি, মানে যারা আমাকে খুব কাছ থেকে দেখে চিনলেও সেই কঠিন যে কী পরিস্থিতির জন্য আমি হই সেটা কিন্তু তারা আবার জানেও। তাই আমাদের পরিস্থিতির সাথে সাথে কখনো কঠিন হতে হয়, আবার পরিস্থিতির সাথে সাথে কিন্তু আমাদেরকে নরম হতে হয়। আর আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু দেখবে সবার একটা নেগেটিভ দিক থাকে, একটা পজিটিভ দিক থাকে। শুধু নেগেটিভ কিন্তু ভর্তি একটা মানুষ থাকে না, তার মধ্যে পজিটিভও থাকে। আমরা হয়তো সেই যে নেগেটিভটাই শুধু হয়তো ফোকাস করি, তার পজিটিভে ফোকাস না করে। তো সেই জন্যই কিন্তু আমাদের সংসারে এত অশান্তি হয়। সবসময় না পজিটিভটা দেখার চেষ্টা করতে হবে, নেগেটিভটা না দেখে। দেখবে আমি যদি তোমার পজিটিভ দেখি তাহলে তুমিও কিন্তু আমার পজিটিভ দেখবে। আমি যদি সবসময় তোমার নেগেটিভ দেখি তখন কিন্তু তুমি যত ভালো মানুষই হও না কেন, তোমার কিন্তু তখন মনে হবে যে না, আমার নেগেটিভ সবসময় বলে, তাহলে আমি ওর নেগেটিভটা খুঁজে বার করার চেষ্টা করব। তো এরকমভাবেই কিন্তু আমাদের জীবনগুলো মানে নরম থেকে কঠিনের দিকে পরিণত হয়ে যায়। তোমরা আমাকে অনেকেই বলো যে দিদিভাই তুমি ভীষণ ভালো, তুমি কমেন্টসে রিপ্লাই দাও। হ্যাঁ দেখো, আমি না এগুলো খুব মানে ভেতর থেকে মানে অন্তরের আন্তরিকতা বলে সেখান থেকে কিন্তু আমি তোমাদেরকে রিপ্লাই দিই। দেখো যারা ভিডিও করে, বড় ইউটিউবারদের কথা আমি বাদই দিলাম, যে ছোটো ছোটো ইউটিউবার, তারা হয়তো মনে করে যে সেই রিপ্লাইটা দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমি সেটা মনে করি না, কারণ আমি একদমই প্রফেশনাল নয়, আমি কিন্তু একদম ঘরোয়া এবং তোমাদের মতন। তো সেই জন্য কী বলো তো, আমি কিন্তু রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করি। আর তোমরা ঈশ্বরের কাছে এটাই কামনা করো যাতে আমি এই রকমটাই থাকি। ধরো আমি কাউকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করলাম, সে না তার রিপ্লাই দিল না, তো তখন কী হয় বলো তো, মনের মধ্যে একটুখানি আমার নিজেরও খারাপ লাগে। তখন কিন্তু আমি সেই দিকটা দিয়ে ভাবি যে তাহলে তোমাদেরও তো খারাপ লাগে না, তোমরা কিছু একটা আমায় জিজ্ঞাসা করছো, হাতে যখন আমার সময় বা একটু বার করেই আমি তোমাদেরকে রিপ্লাইটা দিই। মানে আমি কিন্তু প্রফেশনাল নই একদমই, আমি ভেতর থেকে ভীষণ অন্তরের মনে করি তোমাদেরকে, সেই জন্যই কিন্তু বন্ধুরা করি। আর এটা যেন আমার সারা জীবন থাকে, এই কামনাটা তোমরা করো আমার জন্য। ডিম আলু বয়েল করে রেখেছি। আর দেখো মুসুরির ডাল কী হয়েছিল, কালকে যে আমি মুসুরির ডালে বড়া করেছি না, ওখানে বেশি ভিজিয়ে ফেলেছিলাম, তো কিছুটা তুলে ফ্রিজে রেখেছিলাম, তো সেটাই কিন্তু বয়েল বসিয়েছি। আর ভাবলাম কি ফ্রিজের মধ্যে ভেজানো ডাল ছিল, প্রেশার কুকারে আর দিতে হবে না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কি ভুল করেছি, ফ্রিজে রেখেছি না, উল্টো দেখছি যে ডালগুলো আরও শক্ত হয়ে গেছে, আর হচ্ছেই না। এখন আধা হওয়ার পরে যখন দেখছি আর প্রেশারে দেওয়া যাবে না, অনেকক্ষণ ধরে বয়েল করছি। আর আলু দিয়ে দেখো বানাচ্ছি হচ্ছে ডিমের ডালনা। ডিমের ডালনা না আমি খেতে ভীষণ ভালোবাসি, অনেকদিন পর পর খাই কিন্তু ভীষণ ভাল লাগে। ডিমের ডালনা আমার হয়ে গেছে। এখানে দেখো শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিলাম। আর ওই যে মুসুর ডালটা দেখতে পেলে, এর মধ্যে না গাছের অর্ধেক পেঁপে ছিল, সেই পেঁপেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক একসাথে বয়েল করে নিয়েছি আজকে, না আর পেঁপে কোনো ভাজিনি, তো ওটাকেই করছি, কেমন যেন ছিবড়ে ছিবড়ে টাইপের হলো। আর বন্ধুরা এই মহান কাজ আজকে করতে আসছি, তোমাদের সাথে শেয়ার করব। তো পুজোর আগে তো একদিন করতেই হয়। আমার এত বড় রেফ্রিজারেটার, দেখো এগুলো কি আছে বলো তো, মটরশুঁটি সেই স্টোর করেছিলাম না, সেগুলো কিন্তু এর ভেতরে দেখেছো তো। এখন তো মানে এই সমস্ত ফ্রিজের কিন্তু ফ্রিজার নিচে থাকে। আর এই দেখো আমার ফ্রিজ, আমি সমস্ত জিনিস সকালবেলা কিন্তু খুলে নিয়েছি। আর ভেতরে থেকে কিছু পার্ট অবশ্য সেগুলো একদম মেজে ধুয়ে কিন্তু আমি নিচে রেখে এসেছি। আমি এখন রান্না বান্নার পরে আসলাম, এটাকে পরিষ্কার করতে অনেক টাইম লাগবে। দেখো বেশ ভালোই কিন্তু নোংরা আছে। আর এত বড় ফ্রিজ না বন্ধুরা, ফ্রিজ তো কখনো আমার বন্ধ হয় না, সেটা না যদি পরিষ্কার করতে সমস্ত জিনিস নামাতে হয়, তবে খুব একটা বেশি জিনিস কিন্তু আমার ছিল না ফ্রিজের মধ্যে, একা থাকি তো। যাই হোক পুরোটা কীভাবে পরিষ্কার করি বন্ধুরা আমি, দেখো এখানে আমি কিন্তু নর্মাল জল নিয়েছি, আমি কিন্তু কিচ্ছু দিই না, কোনো ডিটারজেন্ট কিচ্ছু না, দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে কিছুটা পরিমাণে ভিনিগার। আর ভিনিগার কিন্তু খুব ভালো, যদি ভিনিগার না থাকে তাহলে তোমরা পাতি লেবু দেবে। আর এই নর্মাল জলটা আমি সরিয়ে রাখলাম। আর এবার যে ভিনিগার জল সেটার মধ্যে একটা দেখো কটন কাপড় আমি নিয়ে নিয়েছি, নিয়ে এইটা দিয়ে মানে ভিনিগারের মধ্যে বারবার ওই যে কাপড়টা চুবিয়ে চুবিয়ে তারপর কিন্তু আমি ভালোভাবে মুছে নেব। খুব ভালোভাবে কিন্তু প্রত্যেকটা জায়গা বন্ধুরা, যদি তোমাদের কোনো রকম দাগ থাকে, নোংরা থাকে, তাহলে কিন্তু খুব ভালো করে ঘষবে। আর ফ্রিজের ভেতরে কিন্তু স্কচ ব্রাইট দিয়ে ডলা যায় না, আমি অবশ্য ডলি না, আমি তবে দেখেছি ইউটিউবে এরকম অনেক জায়গাতে দেখাচ্ছে। এই দামি সূক্ষ্ম জিনিস তো খুব যত্ন নিতে হয়, আর খুব ঘন ঘন একটু পরিষ্কার করলে ভালো থাকে। তবে ফ্রিজ পরিষ্কার করা সবচাইতে কঠিন কাজ আমার একদম ভালো লাগে না ফ্রিজ পরিষ্কার করতে। তো তোমাদের সাথে দেখবে আমি কখনো দেখাইনি, এই মনে হয় প্রথমবার দেখাচ্ছি। এত বিরক্ত লাগে না, আর এত জিনিসপত্র সরাতে হয়, সেই জন্য আরও ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, তোমরা ফ্রিজটা দেখে বুঝতে পারছো না এখন, আমি তোমাদের সাথে মানে দেখাবো পরে। আর এই দেখো পরিষ্কার আমি করে দিয়েছি, মানে একবার ভিনিগারের জল দিয়ে করলাম, তারপর নর্মাল জল দিয়ে কিন্তু মানে আর একটা সুতির কাপড় নর্মাল জল দিয়ে ভালোভাবে আমি পরিষ্কার করে নিলাম। আর বন্ধুরা এই দেখো এই নিচের পোর্শনটা হচ্ছে আমার ফ্রিজার, দুটো পার্ট আছে ভাগ, তো আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো এই দুটো পার্টে কী কী জিনিস থাকে। আর এখন না খোলা থাকুক, একটু শুকিয়ে যাবে, ফ্যান চালিয়ে দিয়ে আমি নিচে চলে এসেছি। আর ফ্রিজটা যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু জিনিসপত্র রাখবে। আর এটা তো আমি অনেক আগে মানে ধুয়ে রেখেছিলাম, মোটামুটি কিন্তু শুকিয়ে গেছে, তবুও একটা আমি শুকনো কাপড় দিয়ে ভালোভাবে প্রত্যেকটা জিনিস মুছে নিচ্ছি। আর বাস্কেটগুলো দেখতে পেয়েছো, যেরকম মানে একটা রাক্ষসে ফ্রিজ, তো তার কিন্তু বাস্কেটও অত বড়। আমি না এগুলো নিয়ে ওপর থেকে নিচে আসতে আমার খুব কষ্ট। আর নিচে কী বলতো একদম পেছনে গিয়ে ভালো করে পরিষ্কার করেছিলাম সকালবেলাতেই কিন্তু, আর না হলে না খুব মুশকিল হয়। আমি তো কয়েকবার করেছি ওপরের বাথরুমে প্রচুর জল লাগে, তো একটু সংসারী মানুষ তো, সংসারে আয় করার জন্য কিন্তু টেনে টেনে নিচে নিয়ে গিয়েছিলাম। যাই হোক মুছে টুছে আমি আবার নিয়ে আসলাম। এগুলোকে সেট করতেও কিন্তু অনেক টাইম লাগে। আর এই ফ্রিজ পরিষ্কার কোনো দিন আমার হাজব্যান্ড কিন্তু আমাকে একটু হেল্প করবে না, এটা পুরোটাই আমার দায়িত্বে, আমি করি। আর কোনটা কীভাবে লাগাতে হয় এটা কিন্তু আমার হাজব্যান্ড এখনও অবধি জানে না। এই বাস্কেটটা ঢোকানো না প্রচুর কঠিন। যাই হোক অনেক কায়দা করে আমি ঢুকিয়েছি। প্রথম প্রথম যখন ফ্রিজ খুলেছিলাম না, আমি তখন ভাবতাম এই বাস্কেটগুলো মনে হয় খোলা যায় না, মানে টানলেও না আসে না, দুটো পাল্লাতে গিয়ে আটকে যায়। যাই হোক বন্ধুরা, সমস্ত কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি। তোমাদেরকে আমি এক ঝলক দেখাচ্ছি এটা কিভাবে থাকে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কিন্তু ফ্রিজ অর্গানাইজেশান আমি আনবো। মানে আমি দেখো একা থাকি তো, আমার ফ্রিজে তো খুব একটা জিনিস কী রাখবো, যাই হোক যেভাবেই রাখি না কেন এত বড় ফ্রিজের মধ্যে সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক এক ঝলকই আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার এত বড় রেফ্রিজারেটরটা। আর তোমাদের কেমন লাগলো জানিও, আর কী কী অপশান আছে আমি কিন্তু ডিটেলসে যেদিনকে দেখাবো, মানে আমি শেয়ার করব সেদিনকে তোমাদের কাছে, যে কোন সুইচে কী অপশানে কাজ করে। যেহেতু এটা মানে বডি টাচ, তো বডিতেই কিন্তু টাচে আমার এই রেফ্রিজারেটরটা মানে বাড়ানো কমানো যায়।
আর এই ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে পাক্কা এখন 2 ঘন্টা লেগে গেল। আর তার আগে লেগেছিলো ওই বাস্কেটগুলো পরিষ্কার করতে, ওখানেও কিন্তু আধা ঘন্টা 40 মিনিট। তো বুঝতে পেরেছো আমি হাঁপিয়ে গেছি, দু দফায় কিন্তু করেছি।
আর এখন আমি যাব স্নানে, স্নান করে পুজো দিতে হবে, মানে রেস্ট নেব তারপরে। আর বন্ধুরা কলেন দিয়ে পরিষ্কার করবে সব সময়, দেখবে চকচক করে। আর ফ্রিজটা কিন্তু এখন আমি চালিয়ে দিচ্ছি।
বন্ধুরা স্নান করে এসে দেখো পুজো দিয়ে তারপরে একটু বসছি এখানটাতে, 10 মিনিট বসি। এখন ঘড়ির কাঁটাতে 1:45 বাজে, তো খাবো আজকে একটু 10-15 মিনিট লেট হয়ে গেছে। আর এই ফ্রিজটা পরিষ্কার করতে গিয়েই কিন্তু আমি প্রচুর হাঁপিয়ে গেছি, এত বড় ফ্রিজ আর এর ভেতরে যে এত জিনিসপত্র। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আজকে এই রুমে খাবো, এত গরম লাগছে আজকে, প্রচণ্ড গরম, তো এই রুমে ছাড়া কিন্তু আমি শান্তি করে টেবিলে একটুও খেতে পারবো না। এখন একটু 10 মিনিট বসে নিয়ে পরে আসছি তোমাদের সামনে।
আর এই মুসুরির ডাল দিয়ে বানিয়েছে এখানে হচ্ছে পেঁপে, খুবই বাজে দেখতেও হয়েছে আর খেতেও ভীষণ বাজে হয়েছে। যাই হোক রান্না তো করেছি তাই খেতেই হবে। আর এই দেখো আলু দিয়ে ডিমের ডালনা, আর অনেকগুলো আলু দিয়ে দিয়েছি আজকে বন্ধুরা, কারণ ভেবেছি রাতে যদি ডালিয়া খাই তাহলে আমি হচ্ছে ওই ডিমের ডালনা দিয়ে খাবো, আর এমনি এমনি ডালিয়া খেতে শুকনো শুকনো কিন্তু ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।